বিরোধীরা কটাক্ষের সুরে বলছেন যে আগেও এরকম সফর হয়েছে, বিজনেস সামিট হয়েছে, তা সত্ত্বেও ইনভেস্ট বা শিল্প কিন্তু সেরকম ভাবে হয়নি বা ইনভেস্টও আসেনি। এই নিয়ে আপনার বক্তব্য কি?
দেখুন, এবারের ওনার সফর আমাদের কাছে গর্বের সফর, যে একজন বাঙালি মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যাকে আমাদের লন্ডনে তিনটে ইউনিভার্সিটির থেকে তার স্পিচ লেকচার দেওয়ার জন্য ডেকে মানে ইনভাইট করেছে। শিল্প বা অমুক সেটা তো পরে, পরবর্তীকালে উনি গেছেন বলে ওখানকার শিল্পপতিরা দেখা করতে চেয়েছেন, কিন্তু উনি যে উদ্দেশ্যে গেছেন সেটা হচ্ছে কিন্তু ওনার ভ্যালুড স্পিচ দেওয়ার জন্য।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে অনেকেই বিশেষ করে বিরোধীরা মমতা ব্যানার্জির ভাষাগত ব্যাপার নিয়ে তারা কটাক্ষের সুরে বিভিন্ন রকম ভাবে বলছেন যে এতে নাকি বাঙালির বা আমাদের রাজ্যের মানে বাইরে গিয়ে মাথা নত হচ্ছে বা এই ধরনের একটা কথা বলার চেষ্টা করছেন বা ওঠার চেষ্টা করছে,
কি কি জন্য কি জন্য মাথা ব্যথা হচ্ছে?
আলোচনা করছে যে উনি ইংরেজি যেভাবে বলছেন বা যেই যেভাবে প্রেজেন্ট হওয়ার কথা,
দেখুন, আমি বলি একটা জিনিস হচ্ছে, আমরা তো ওনার স্পিচ শুনি, ইংরেজিতেও শুনেছি, বিজিবিএসও দিয়েছেন, ইংরেজিতেই বলেছেন, কিন্তু আমরা কোনো ভুল আমাদের চোখে পড়েনি। আমি জানি না কোন পণ্ডিত বলেছে, সেই পণ্ডিতকে আমি নিশ্চয়ই বলবো যে উনি স্পেসিফিক্যালি বলুন না কোন জায়গায় কি ভুল।
বিশেষত উনি যখন পরিসংখ্যান বিভিন্ন জিডিপি বলুন অন্যান্য মানে ব্যাপারগুলো বলছেন, তখন দশমিকের পরে যে ধরুন আশি এইট জিরো বলার কথা উনি আশি বলছেন, তো সেই নিয়েও অনেক কথা বলছেন অনেকে, এটাকে আপনি কি বলবেন?
দেখুন, আমি আমি একটা কথা বলি, পয়েন্ট এইট জিরো কেউ বলে, পয়েন্ট এইটটিও বলা যায়, এইটটি তো ভুল নয়। একটা ইয়ে আছে যে eight zero eight zero eight zero, হয়তো শতকরা নব্বই জন এইট জিরো বলে, তার মানে তো এই নয় এই নয় যে আমি দশজন এইটটি বলবে না। এইটটি তো ভুল নয়, পয়েন্টের পরে তো এইট জিরোই আছে, এইট জিরো মানেই তো এইটটি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে এই যে ওনার যে সফর, সেই সফর যথেষ্ট ফলপ্রসূ হবে এবং সদার্থক।
সফল, ফলপ্রসূ, সফল, হ্যাঁ সদা।